আবারও প্রিমিয়ার লিগে শিরোপা জয়ের পথে ম্যানচেস্টার সিটি। গতকাল টটেনহামের সাথে জয়ের পর মোটামুটি ইপিএল শিরোপা নিশ্চিত করেছে তারা। বর্তমানে 37 ম্যাচ খেলে 88 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের শীর্ষে আছে সিটি। আর্সেনাল 86 পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে। আর্সেনাল সিটির থেকে 2 পয়েন্ট পিছিয়ে গেছে। এখন আর্সেনালের জন্য শিরোপা জয় অসম্ভব হয়ে গেছে। এই সিজনে আর্সেনাল অনেক ভালো পারফরমেন্স করেছে, এক কথায় অপ্রতিরোধ্য ছিল গোটা সিজন জুড়েই। কিন্তু কোন ভুলগুলোর জন্য আর্সেনাল প্রিমিয়ার লিগের শিরোপা হাতছাড়া করলো, তাই আলোচনা হবে আজকের ভিডিওতে। আর্সেনালের শিরোপা নির্ধারণ হয় অ্যাস্টন ভিলার সাথে শেষ ম্যাচে। 14 এপ্রিলের আগে এবারের প্রিমিয়ার লিগের শিরোপা জয়ের সম্ভাবনা আর্সেনালের বেশি ছিল। 20 বছর পর আবারও প্রিমিয়ার লিগ শিরোপা জয়ের ব্যাপারে বেশ আশাবাদীও ছিল আর্তেতার দল। কিন্তু এপ্রিলের 14 তারিখে আর্সেনালের সাথে অ্যাস্টন ভিলার ম্যাচ হয়, সেখানে আর্সেনাল 2-0 গোলে হারে। এই ম্যাচে হারার পরই ম্যানচেস্টার সিটির সম্ভাবনা বেড়ে যায়। সে সময় লিভারপুলের অবস্থাও খুব একটা ভালো ছিল না। কোচ এবং খেলোয়াড় দ্বন্দ্ব এবং মাঠের পারফরমেন্সও যথেষ্ট খারাপের দিকে যেতে থাকে। এজন্য শিরোপার রেসে আর্সেনাল এবং সিটি ছিল। এতদিন আর্সেনাল এগিয়ে থাকলেও গতকাল সিটি ম্যাচ জিতে আবারও টেবিলের শীর্ষে উঠে যায়। এটার কারণ সিটি আর্সেনালের থেকে এক ম্যাচ কম খেলেছিল, যেজন্য পয়েন্ট কম ছিল। গতকাল টটেনহ্যামকে হারিয়ে এখন আর্সেনালের সমপরিমাণ ম্যাচ খেলে 2 পয়েন্ট লিডে আছে সিটি। এখন আর্সেনালকে শিরোপা জিততে হলে এভারটনের সাথে ম্যাচটি জিততে তো হবেই, সাথে সিটিকে হারতে হবে ওয়েস্ট হ্যামের সাথে। সিটির জন্য টেবিলের 9 নম্বর দলকে হারানোটা কঠিন কিছু হবে না। আর্সেনাল শিরোপার লড়াইয়ে পিছিয়ে পড়ার কারণ হলো ভালো সেন্টার ফরওয়ার্ডের অভাব। এখন অনেকেই বলবেন গ্যাব্রিয়েল জেজুস আছে, কিন্তু জেজুস ওয়ার্ল্ড ক্লাস লেভেলের খেলোয়াড় না, মোটামুটি মানের খেলোয়াড়। লিগ জয়ের জন্য প্রতিটা পজিশনেই পারফেক্ট খেলোয়াড় প্রয়োজন হয়। যদিও এখন কাই হাভের্টস আসার পর সমস্যার কিছুটা সমাধান পেয়েছে তারা, কিন্তু নতুন খেলোয়াড় এসে মানিয়ে নিতে যে সময় প্রয়োজন হয়, তাতে সিটি আবারও তাদের আধিপত্য বিস্তার করে নিয়েছে। সিটি লিভারপুলের মতো বড় টিমের সাথে যখন কম্পিটিশন হয়, তখন ম্যাচ হেরে পয়েন্ট খোয়ানোটা অনেক বড় ভুল। আর্সেনালের এই সিজনে যে কোনো একটি ম্যাচে ফোকাস করা উচিত ছিল, চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ অথবা অ্যাস্টন ভিলার ম্যাচ। বর্তমানে আর্সেনালের অবস্থা সর্বহারাদের মতো, কারণ চ্যাম্পিয়ন্স লিগও হেরে গেছে, এখন প্রিমিয়ার লিগও গেছে। তো আজ ভিডিও এই অবধি। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। কথা হবে পরের ভিডিওতে।